বিসমিল্লাহির রহমানির রহিম। আসতে পারছে না, এত জাম, আমি তো শেষ হয়ে গিয়েছিলাম। যাই হোক, এখন মহিলারা এবং পুরুষরা যে আসবে এ আসা সম্ভব না, আসলে মরে যাবে। আমার সাথে এক মেহমান ছিল, মনে হয় গাড়ি থেকে নামতে পারে না। যাই হোক, যেখানে আছে থাক, আমরা এই একটা বাচ্চা পর্যন্ত এনেছে, বাকিগুলো সব ওই ওইদিকে আছে। শুনতে পাচ্ছেন যারা, কালেমা আমার সাথে পড়েন। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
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 যা বলছে শুনে বলবা, ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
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 রাসূলুল্লাহ।
আশহাদু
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 আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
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 ওয়া আশহাদু
ওয়া আশহাদু
আন্না মুহাম্মাদান
আন্না মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
আবদুহু।
আবদুহু
আসলে নতুন তো, আমরা তো পড়ে পড়ে অভ্যস্ত, এ তো জীবনে প্রথম পড়ছে। আবদুহু,
আবদুহু
আবদুহু নাই, আবদুহু,
আবদুহু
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 ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
এখন এমনিতেই নিষ্পাপ, আমার মনে হয় এর গণা লেখা এখনো শুরু হয়নি, তারপর আজকে একেবারেই নিষ্পাপ হয়ে গেল। আমরা এই বিশাল জনসমুদ্রের মাঝখান থেকে আমি সহ আরো যারা কয়েকজন আছে, আমরা আলিঙ্গন করছি আপনাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, যারা এই এই কালেমার সাথে পড়েছেন, আপনারা পড়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি তারা আজকে এখন সব জান্নাতি মানুষ, একে নিষ্পাপ। আপনারা কি বুঝতে পারছেন? এই বাচ্চাটা এমনি নিষ্পাপ, তারপরও নিষ্পাপ। যারা কালেমা পড়েছে সবাই নিষ্পাপ, সবাই জান্নাতি। আমরা দোয়া করি তাদের জন্য বাকি জীবন তারা যেন ইসলামের ছায়াতলে সুন্দরভাবে জীবন যাপন করতে পারে। আল্লাহ পাক কবুল করো, আমিন। জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, এখন আলোচনা করছেন মুফতি আমির হামজা সাহেব।
আল্লাহ জানিয়েছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর উত্তরাধিকারী, নায়েবে রসুল, নবীর ওয়ারিশ। এ কথা শুনেছেন কোনোদিন? সুতরাং রাসূলুল্লাহ তো আর কিয়ামত পর্যন্ত থাকবে না, তার নায়েব থাকবে, তার উত্তরাধিকারী থাকবে। কথা বলেন না কেন? তার রোহানি সন্তানরা থাকবে, এই যে আলেম যারা আছে তারা। সুতরাং রাসূলুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন আল্লাহ তা বাস্তবে রূপ দিয়েছে। কিয়ামত পর্যন্ত তো রসুল থাকছেন না, তার নায়েব থাকবে। এই নায়েবরাও কিয়ামত পর্যন্ত নায়েবে রসুল যারা স্বপ্ন দেখবে তাদের স্বপ্ন আল্লাহ কিয়ামত পর্যন্ত বাস্তবায়ন করবেন। আমি একজন নায়েবের কথা একটু উল্লেখ করছি, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, উনি যে নায়েবে রসুল, আপনার কি ধারণা আছে যে না উনি নায়েবে রসুল না? শুধু এ দেশে না, সারা বিশ্বের ভেতরে যদি দশজন আলেমের তাফসীর মানুষ ডাবিং করে শোনে, তার ভেতর উনি একজন। আমি পৃথিবীর বহু দেশে গেছি, যেখানেই যাই সেখানে ডাবিং করে করে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, ডাক্তার জাকির নায়েক, এই মানুষগুলোর লেকচার মানুষ শোনে। ওনাদেরগুলো তো কাঁটা কাঁটা, সাইদি সাহেবেরটা যেহেতু কাঁটা কাঁটা না, সুর দিয়ে বলা হয়। দুনিয়ার মানুষেরা অনেকেই সুরের পাগল, এজন্যে ইনার তাফসিরটা বিভিন্ন ভাষায় ডাবিং হয়ে মানুষগুলো শুনতেছে, বোঝে না অনেকে, তারপরও কান্দে। ওনার কণ্ঠের ভেতরে একটা এমন একটা মায়াবী জিনিস দিয়েছিলেন। আমি অনেক কঠোর মানুষকে দেখেছি, ওনার নাম শুনতে পারে না, কিন্তু ওনার কণ্ঠের তাফসির শুনলে বসে ঝিমায় যা, কথা ঠিক আছে। রাসূলুল্লাহকে আল্লাহ বলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুয়া বিল হক, অবশ্যই আমার রাসূলকে আমি যে স্বপ্ন দেখিয়েছি ওই স্বপ্নকে আমি বাস্তবে রূপ দেব। ওনার স্বপ্ন তো চোদ্দশো বছর আগে দেখেছিলেন, ওইটা রূপও দিয়েছেন।
হযরতে আবু হযরতে আবু বকর, হযরতে ওমর জিজ্ঞাসা করেছিলেন, হে রাসূল, হুদায়বিয়ার সন্ধির সময় আপনি বললেন যে আমি স্বপ্ন দেখেছি যে মসজিদে হারামে নিরাপত্তার সাথে প্রবেশ করছি, হজ করে তাওয়াফ করে আবার ফেরত যাচ্ছি। তো কই আপনার স্বপ্ন তো আমরা বাস্তবে দেখতে পাচ্ছি না। এখানে এসেই ওরা আমাদেরকে বাধা দিয়েছে। এমন যে সমস্ত শর্তগুলো হুদায়বিয়ার সন্ধিতে আপনি করলেন একটাও আমাদের পক্ষে আসে না। আপনার স্বপ্ন তো স্বপ্ন না। বিশ্বনবী বলেন, ওমর, আমি কি তোমাকে বলেছি এবছর এই স্বপ্ন বাস্তবায়ন হবে? স্বপ্ন যখন দেখেছি আমার আল্লাহ রুইয়া বিল হক, এ শব্দ এমনি এমনি দেয়নি, উনি অবশ্যই ওনার ওয়াদা পালন করবে, সত্যতা হক আদায় করে যথার্থভাবে আমার স্বপ্নকে উনি দেখাবে। ঠিক পরবর্তী বছরে আল্লাহ সে স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়েছে। রাসূলুল্লাহ এখন নেই, যেহেতু বারবার বলছে এগুলো রসুলের নায়েব, রসুলের স্থলাভিষিক্ত মানুষ, ওনারাও যে স্বপ্ন দেখবে, শহীদ আল্লামা সাইদি যে স্বপ্ন দেখেছিলেন এই দেশে কালেমার পতাকা উড়বে, এটা আমি বানালাম। এক কথা বলেন না কেন? ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না, উনি কথা বলেছিলেন। বাস্তবে আমরা দেখলাম যে ঠিক পাইনি। বলেছিলেন শুধু নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বেন, ঠিক পড়েছে। ওনার স্বপ্নগুলো একটা একটা করে সবই দেখছি বাস্তবে রূপ নিচ্ছে। ওনার আরো স্বপ্ন ছিল ছাপ্পান্ন হাজার বর্গ মাইল উপরে কালেমার পতাকা উড়বে। শুধু উড়বে বলেননি, বলেছিলেন জালেমদের নাকের ডোগার উপর দিয়ে উড়বে। ঠিক এখন তার দিকেই যাচ্ছে। রাসূলুল্লাহর স্বপ্ন আল্লাহ যেভাবে দেখিয়েছেন, রাসূলের নায়েব শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তার স্বপ্নকে আল্লাহ মনে হচ্ছে খাপের খাপ মিলিয়ে দিচ্ছে। শব্দের দিকে তাকিয়েছেন, ইনশা আল্লাহু আমিনিন, যদি আল্লাহ চায়। হয়তো আল্লাহ পনেরো বছর ষোলো বছরে চাইনি, এজন্য নিরাপত্তা আমরা পাইনি। এখন যেহেতু আল্লাহ চেয়েছেন, রসুলুল্লাহটা চেয়েছিলেন এক বছর পরেই, আর আমাদেরটা একটু দেরি হয়ে গেছে, তারপরও আমরা হতাশ না। এই কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন ইনশাআল্লাহু আমিনিন, নিরাপত্তার সাথে আমার যে ঘর মসজিদে হারাম, এই পবিত্র ঘরে হে নবী আপনার সাহাবীদেরকে নিয়ে আপনি প্রবেশ করতে পারবেন।
আমরা দেখেছি ইতিহাস থেকে এই সূরার আঠারো নম্বর আয়াত, আপনারা শুনছেন? হুদায়বিয়ার সন্ধির সময় তেরোশো চোদ্দশো মানুষ নিয়ে এসেছিলেন নবীজি, চোদ্দশো সাহাবী নিয়ে তিনি হজ করতে আসলেন। হুদায়বিয়া নামক যে জায়গাটা, ওখানে এখন দেখলাম একটা মসজিদ বানানো আছে, একটা খেজুর গাছ আছে পাশে, একটু ছোট্ট বাজার আছে, মানুষ বাজার ঘাট করছে। এই জায়গাতে দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ তেরোশো নিরানব্বই জনকে হাতের উপরে হাত দিয়ে বায়াত করিয়েছিলেন। ও বাংলার মুসলমানেরা, শুধু ঘটনা শোনা না, এখান থেকে বাস্তব শিক্ষা কি? হযরত ওসমানকে পাঠিয়েছিলেন তারা মক্কাতে। ওরা ওসমানকে বেঁধে রেখে ঘোষণা দিয়েছে যে ওসমানকে হত্যা করা হয়েছে। ওই সময় রমজান মাস ছিল। নবীজি সাহাবীদেরকে বললেন, তোমরা সবাই আমার হাতের উপরে হাত দাও, এহরামের যে কাপড় পরা আছে হজ করার জন্যে ওইটা খুলে ফেলো। এখানে যেহেতু হজের ব্যবস্থাপনা পরিচালক আছেন লাইমস্টোন, আমি বারবার বলছি এই কারণে বাংলাদেশে বহু মানুষ হজের কাজ করছেন। আমি নিজেও গেছি ফরিদপুরের একজনের মাধ্যমে, ঝিনাইদহের একজনের মাধ্যমে। আপনাদের এই এলাকা ভিত্তিক আমি যতটুকু খবর নিয়েছি শুনলাম, আর ওনারা অনেক দিন থেকে ওই দেশের সাথে পরিচিত। এমন এমন মানুষের সাথে হজে ওমরাতে যাওয়া দরকার যেখানে গেলে আল্লাহর নিদর্শনগুলো দেখা যায়। আজকে আমি আসার পরে যে কথাগুলো শুনেছি, আশা করছি অনেক কিছু ওনারা আল্লাহর নিদর্শন দেখাতে পারবে। এই জায়গাটাতে একটু ঘাপলা আছে, যারা এই এই কাজগুলো করে ব্যবসার খাতিরে, তারা কিছু টাকা পয়সা বাঁচাতে অনেক মানুষকে আল্লাহর সৃষ্টি নিদর্শন দেখায় না। বহু জায়গা আছে দেখার মতো। আল্লাহ বলেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু, জমিন ভ্রমণ করো আর নজর করে দেখো। ওনাদের যারা দায়িত্বে আছেন, জাহাঙ্গীর ভাই সহ মুয়াজ্জিম ভাই সহ আরা যারা আছে, আপনারা যদি যেতে চান ওই মানুষগুলোর সাথে যোগাযোগ করবেন আর বলে দেবেন এই যে কোরআনে হাদিসে যে বর্ণিত জায়গাগুলো আমাদের দেখান, আমাদের ইমান যেন যা আছে আরো বেড়ে যায়। আমি তো শুধু হজে যাইনি, পঁয়তাল্লিশটা দিন যত কিছু কোরআন হাদিসে পড়েছি সব মিলাতে মিলাতে গেছি। তো এখানে নবীজি চোদ্দশো মানুষকে নিয়ে একজন মানুষকে পাঠিয়েছিলেন, তার জামাই হযরত ওসমান, আর বাকি সব তার সাথে। যেই শুনেছে যে ওসমানকে ওরা হত্যা করেছে, শুধু এই খবরটা, অথচ হত্যা করে নাই, বেঁধে রেখেছিল। নবীজি বললেন, এই গাছের এই বাবলা গাছ, এখানে আমার হাতের উপরে হাত লাগাও, আর তেরোশো নিরানব্বই জন যারা আছো হজের কাপড় পরা, হজের কাপড় খুলে ফেলো।
যারা আলেম আছেন বলেন তো, হজ করা অবস্থায় কাপড় খোলা না, কোনো মানুষ যদি শরীরের পশম খুলে পড়ে যায় তার ক্ষতি হবে হজের। হজের যে সমস্ত কাজগুলো আছে একটাও যদি আপনার ওয়াজিব যেগুলো উলট পালট হয়ে যায়, বিনা কারণে আপনি চুল টেনে ছিঁড়তে পারবেন না। কথা বুঝতেছেন? যেখানে চুল টেনে ছিঁড়ে বা এমনি চুল পড়িয়ে যদি টান দিয়ে তাহলে দম দেওয়া লাগে, হজের ক্ষতি হয়ে যায়। সেখানে আপনার এহরামের কাপড় নবীজি বললেন খুলে ফেলো, সাধারণ কাপড় পরো। নবী কি জানতেন না যে আমার ফরজ হজ নষ্ট হয়ে যাবে? জানতেন না? জানার পরও কেন করলেন? এবার আসেন দ্বিতীয় নম্বরে। ওই সময় ছিল রোজার মাস, রমজানে রোজা ফরজ। নবীজি বললেন সবাই ভেঙে ফেলো রোজা, এখন রোজা রাখা লাগবে না, পরবর্তীতে দরকার হয় রোজা করে দিবা। ইসলাম আমরা কোন জায়গা থেকে কে কোথা থেকে নিচ্ছি জানি না, ইসলাম নেওয়া লাগবে রসুলুল্লাহর কাছ থেকে। আপনি হিসাব মিলান, আজকে এই চোদ্দশো বছর পরে তেরোশো নিরানব্বই জন মানুষ নবীজির হাতে হাত দিলেন, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন ওই সময়, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফানজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। শব্দ দিয়েছেন, দেখেছেন লাকাদ, অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি, অথচ কাজ এখনো শুরু হয়নি। আল্লাহ বলেন আমি রাজি।